এই কি হয়েছে তোমাদের?
ভাই, আপনার সাথে দেখা করতে এসেছে।
কে? বাবা, তুমি এখানে?
এখানে আমি একটা কাজের জন্য আসছিলাম। তুমি কি এ বাসায় থাকো?
হ্যাঁ, এটা তো আমাদেরই বাসা।
এত বড় বাসায় তুমি থাকো, বাপ মার কথা কি একবারও মনে পড়ে না? আমরা বেঁচে আছি কি মারা গেছি একবারও কি খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলে না? আজকের আমি যে এই লোকের দাঁড়ে দাঁড়ে ঘুরছি, এতে কি তোমার ইজ্জত বাড়ছে?
বাসা থেকে বাইরে হয়েছো কখন?
আমি আজ তিন দিন বাসা থেকে বাইর হয়েছি।
বাসার সবাই ভালো আছে?
তোমার মা অসুস্থ ছিল, তোমার মা মারা গেছে, তুমি তো আমাদের কোনো খোঁজই রাখো না। আজকের আমার দুরবস্থার কথাগুলো তুমি একবার দেখলে না? তোমার না লেখাপড়া শিখিয়েছিলাম টাকা খরচ করে।
এই যে কি হচ্ছে এখানে?
ও আর বলো না, আমার এলাকার পরিচিত আর কি, কাজের জন্য আইছে আমাদের বাসায়। আমাদের তো কাজের লোক লাগবে। এখন দেখো কি কাজে লাগানো যায়। তুমি তো বলছিলে যে বাজার আনা নেওয়ার জন্য একটা লোক লাগবে।
ও আচ্ছা, আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি?
সাহায্য আর কি করবেন, আপন মানুষই যখন পরিচয় দিতে লজ্জা পায়, তাহলে আপনি আর কি সাহায্য করবেন? আমার কাজটা লাগবে না মা, তোমরা ভালো থাকো, তোমাদের জন্য আমার শুভকামনা থাকবে, তোমরা সুখী থাকো। আমি যাই মাগো।
দাঁড়ান চাচা, শোনেন, এ আপনার ছেলে তাই না?
উনি তোমার বাবা? কি হলো, কথা বলো।
মুখ বন্ধ করে আছেন কেন? বলেন আপনার বাবা তা। একটু আগে তো বাবা বলে কথা বললেন, এখন আর কথা বলতেছেন না কেন? ম্যামের সামনে পরিচয় দিতে লজ্জা করতেছে? সত্যি কথাটাই বলেন।
কি হলো, কথা বলো।
হ্যাঁ, উনি আমার বাবা।
তাহলে এতদিন আমার কাছ থেকে এটা গোপন করছিলা কেন?
সত্যি কথা বলতে আমি তোমাকে হারানোর ভয় পাই, তাই আমি তোমাকে পাওয়ার জন্য আমার সত্যিটা গোপন করছিলাম।
তুমি আমার কি বলছিলা যে তোমার বাবা আমেরিকায় থাকে, কিন্তু আসলে তো তোমার বাবা গ্রামে থাকে। এটা আমার বললে আমি কি তোমাকে মেনে নিতাম না? এই কাজটা করা কি তোমার উচিত হয়েছে? এটা বললে কি আমাদের ভালোবাসা কমে যেত? তুমি এই যে কাজটা করছো এটা খুব খারাপ করছো, এটা তোমার করা উচিত হয়নি। দেখো আমার বাবা মা নেই, তোমার বাবা মাই তো আমার বাবা মা। তুমি কেন করলে আমার সাথে এটা? আমার সাথে কেন করলে এটা? থাকো তুমি, আমি আমার বাবা পেয়ে গেছি, এবার থাকো তুমি। বাবা আপনি আসুন,
বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে।
এমন ভুল আর কখনো করবে না, যা করেছো এই পর্যন্ত। জন্মদাতা পিতামাতাকে অস্বীকার করে নিজের পরিচয় আত্মগোপন করে আর কাউকে ঠকানোর চেষ্টা করো না। জীবনে যে ভুল করেছো তুমি আর কখনো এ ভুল করো না। আমি দোয়া করি তুমি আরো অনেক বড় হও।
সময় থাকতে সঠিক জিনিসের মূল্য দিতে শেখেন। আপনি এমন কোনো অপরাধ করেন না যাতে বাবা মায়ের মনে কষ্ট লাগে। সবাই বলে টাকা দিয়ে নাকি ভালোবাসা কেনা যায় না। হায় রে ভাই, সামান্য স্বার্থের জন্য কিছু কিছু মানুষরূপী জানোয়ার বাবা মায়ের পরিচয় আত্মগোপন করে। একটা খুব পরিচিত কথা আছে, বউ হারাইলে বউ পাবেন, বাবা মা হারাইলে কখনো বাবা মা পাবেন না। তো সঠিক সময়ে বাবা মায়ের সঠিক মূল্যটা দেন।